হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের ফুটবলের অন্যতম তারকা এবং বাংলাদেশ ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড় বাংলাদেশে অলরেডি চলে আসছেন। ভবিষ্যতে কী হবে বলা যায় না, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় আপনারা সবাই বলতে পারবেন নিঃসন্দেহে। কার নাম বলতে যাচ্ছি? হামজা চৌধুরী। এবং হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলের যে সেরা খেলোয়াড় সেটা প্রমাণ করার আসলে সুযোগ নাই এবং এটা আসলে প্রমাণ করার সর্বশেষ পরিস্থিতি যতগুলো ম্যাচ খেলছেন সবগুলো ম্যাচ থেকে বোঝা যাচ্ছে যে আসলে সে কেন ভালো খেলোয়াড়। হামজা চৌধুরীর যে ড্রিবলিং, মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খেলার যে সুযোগ, তার যে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করার যে সুযোগ, সবগুলো সে লুফে নিচ্ছে। ডিফেন্সে খেলতেছেন, মিডফিল্ডে খেলতেছেন, ফরওয়ার্ডে খেলতেছেন, উইংয়ে খেলতেছেন, কোথায় খেলছেন না, গোল করছেন দলের জন্য, নিজের জন্য কখনোই তিনি খেলছেন না, দলের প্রয়োজনে সব করছেন। ক্যাপ্টেন্সি থেকে শুরু করে মাঠে কোচের ভূমিকাও তিনি পালন করতেছেন। এমন কিছু সময় আছে সে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন টিমের অবদানের জন্য। আপনারা দেখেন হামজা চৌধুরী আসার পরে বাংলাদেশ ফুটবলের যে ট্রিমেন্ডাস পরিবর্তন, এটা কিন্তু একমাত্র তার দ্বারাই সম্ভব হয়েছে। আর অনেক প্লেয়ার আসছেন, ফাহমিদুল আসছেন, সমিত সোম আসছেন, কিউবা মিচেল আসছেন, অনেকে আসছেন, তারাও ভালো করছেন, বাট হামজা এক্সেপশনালি ভালো করছেন এবং তার পারফরমেন্সের কারণে তিনি যেমন লেস্টার সিটির অধিনায়ক হচ্ছে আছেন, একইভাবে বাংলাদেশ টিমের অলিখিত অধিনায়ক তিনি। তিনি যেভাবে খেলছেন এভাবে যদি খেলে যেতে পারেন বাংলাদেশ টিম আগামীতে ভালো কিছু করবে ইনশাআল্লাহ। এবং তার নেতৃত্বেই, তিনি যদি ক্যাপ্টেন হন, তার নেতৃত্বেই বাংলাদেশ টিম একটা ভালো জায়গায় দাঁড় করাবে এবং একটা গোছানো টিম হবে এবং সিন্ডিকেট মুক্ত হবে এবং এই টিমটা ভবিষ্যতে বাংলাদেশকে ভালো ফুটবল উপহার দেবে দেশে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন কিছু জায়গায় তারা সেলিব্রেশন করবে। আশা করি হামজা তিনি যে সর্বকালের সেরা খেলোয়াড় বাংলাদেশ ফুটবল ইতিহাসে, সেটা ধরে রাখবেন এবং তিনি ফুটবলকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আরও সামনে থেকে নেতৃত্ব দিবেন বাংলাদেশ ফুটবলে এবং তার দ্বারাই বাংলাদেশ ফুটবল যেন একটা বিশ্বমানের ফুটবলে দাঁড়ায় সেটা যেন তিনি করবেন, আশা রাখি তিনি করবেন। এবং পাশাপাশি যারা আমরা সমর্থক আছি তাদেরও সমর্থন দরকার আছে, ভালো খারাপ দুই সময় যদি সবাই মিলে পাশে থাকি, হামজা বাংলাদেশ ফুটবলকে অনেক কিছু দেবেন। এবং এখন থেকে তার যে বাইসাইকেল কিক থেকে শুরু করে সব কিছু অসাধারণ, এই অসাধারণগুলোকে আরও সামনের দিকে দিন দিন উনি আরও পরিণত হচ্ছেন বাংলাদেশ ফুটবলের জন্য এবং তাকে দেখে আরও অনেক ফুটবলার উজ্জীবিত হবেন বাংলাদেশে আসার জন্য এবং যারা দেশের ভিতরে আছেন তারাও আরও ভালো কিছু করবেন। হামজা চৌধুরী, তোমাকে স্যালুট, বাংলাদেশ ফুটবলের জন্য ভালো কিছু করতেছো তুমি, ধন্যবাদ। এবং তুমি আরও ভালো কিছু করে এগিয়ে যাও, তোমার সাথে আমরা সবাই আছি, আমরা সবাই থাকবো তোমার সাথে, তোমার মাধ্যমে দেশের ফুটবল উন্নতি হবে।